এত দামি একটা ফ্যান কাস্টমার কি করছে, ফালায় রাখছে। দীর্ঘদিন ফালায় রাখার পরে এটা আর চালু দিছে, এটা চলে না। পরে কাস্টমার কি করছে জানেননি, এটা কি করছে, এসকারাপের কাছে এসকারাপের কাছে বিক্রি করে দিয়েছে মাত্র তিনশো টাকা। তো আজকে দেখাবো কিভাবে এই নষ্ট ফ্যানগুলো আপনি রিপেয়ারিং করবেন বা ঠিক করবেন, কি সমস্যা হয়েছে। একেবারে ছোট্ট একটা কাজ, আপনি ঘরে বসে এটা ঠিক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কি করব, এটা খুলে ফেলবো। তো খুলে ফেলার জন্য এই যে পিছনের যে বডিটা আছে, বডিটা ধাক্কা দিলে বা একটু নিচে চাপ দিলে এটা কিন্তু খুলে যাবে। পিছনে অনেকগুলো নাট আছে। এটা কিন্তু ব্যাটারি সিস্টেম এসি ডিসি একটা ফ্যান, এটা কিন্তু অনেক দাম, মনে হয় ছয় সাত হাজার টাকা দাম। কিন্তু এই মানে বিদেশ থেকে টাকা ফাটায় দেশে তাই বেরিয়েতে কিনে কিনে এক বছর দুই বছর ব্যবহার করলে নষ্ট হয়ে যায়, আর ঠিক করে না। মিকারের কাছে নিলে অনেক টাকা লাগবে, তো মিকারের কাছে নেওয়ার দরকার নাই, আপনি ঘরে বই ঠিক করি না আজকের ভিডিওটা দেখিয়া। তো দেখতে পাচ্ছেন আমি কি করছি, এটাকে খুলছি। খোলার পর এখানে সার্কিট আছে, সার্কিটটা আমরা খুলবো, কারণ সার্কিটের ভিতরে হচ্ছে মেইন ঘটনা। এগুলো ঘটনা কনে আজকে আপনি শিখতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের এই ধরনের ফ্যান আছে ফ্যান আছে তারা ভিডিওটা দেখবেন, যাদের নাই তারা দেখার জন্য ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিছু খুলছি, খোলার পর আমরা এখানে টেস্ট করবো। এখানে যে সুইচগুলো আছে, সুইচের যে পিনগুলো আছে, এখানে শর্ট করে আমরা দেখবো ফ্যানটা ঘুরে কিনা। তো এটা শর্ট করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা সুইচ আছে, মেইন একটা বড়টা সুইচ আছে, তারপরে দেখবেন কোনো দিন তার তু সিরা আছে কিনা বা ফিউজ যেটা আছে এটা কোনো কাটা আছে কিনা। এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যখন আমি সুইচের গুয়াতে আমি শর্ট করছি, এটা কিন্তু ফ্যানটা চলা লাগছে। ওই যে দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু ঘুরে, ওই যে ওই উঁচু দিকে খেয়াল করেন ফ্যান ঘুরতে আছে, মানে কি হয়েছে এটার ভিতরে বাজে দুই টাকা তিন টাকা দামের কিছু সুইচ লাগাই দিছে, মানে করছেন দুই একদিন মাস দুই এক বছর চলার পর এগুলো আর চলে না। এখন এই সুইচগুলো নষ্টের কারণে এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে। ওকে মানুষ তো বুঝে না, বেরিয়ে তো বুঝে না, বেরোইতে বিদেশ থাকে কথা বুঝেন না। এসি ডিসি ফ্যান বাস এটা স্ক্রাবে দিলে মনে হচ্ছে এটা বাদ, এটা ঠিক হইতো না। তো কোনো টেকনিশিয়ান কাছে নেওয়ার দরকার না। আমরা কী করবো, এই সুইচগুলো আছে যেগুলো, এই দুইটা এই নিচের এই যে দুটো আমি টিপ দিয়ে আছি, এই দুটো আমরা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে একদম সহজ, তিনটা চেঞ্জ করবো, বড্ডাটাও চেঞ্জ করে দেবো, একেবারে কাম খতম। মানে আবার আপনি দুই বছর চালাইতে পারবেন, এরপর আবার নষ্ট হলে আবার পাল্টাবেন, কোনো সমস্যা আসেনি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিনটা সুইচ দিয়েছি, আমরা এখন এগুলো বদল করবো। তো বদল করতে হলে কিন্তু এখন টেকনিশিয়ান লাগবে, আমরা তো আইতেন না, কারণ উল্টাল্টা জ্বালাই করলে বা কোনো শর্ট শর্ট খাইলে সার্কিট যাবে কই। তো করার সময় ব্যাটারি কানেকশন খুলে রাখবেন, আপনি যদি না পারেন কারেন্টের লাইন খুলে আগে লাগাই ঠিকমতো দেখবেন কোনো শর্ট হয়েছে কিনা, কোনো ঝামেলা হয়েছে কিনা, তাহলে পরে অ্যাকুরেটভাবে ওইলে এরপরে আপনি লাগাবেন। তবে দেখতে পাচ্ছেন বড়টা কিন্তু জ্বালাই করে দিয়ে সুইচ, তারপরে ছোট্ট গুণ আমরা কিন্তু একটা একটা করে লাগাইমু, যেভাবে খুলবেন এভাবে লাগাইবেন। এটা আবার শিখাইমু কি আপনারা দেখবেন কি কথা বুঝছেন নি? কারণ হচ্ছে এটা সার্ফিন যেমনি খুলবেন, ওই সুইচটা যেমনি খুলবেন অ্যাকুরেট এটা লাগাই দিবেন জ্বালাই করি। এখানে কোনো উল্টা বাবডা নাই, বাবডা টাবডা নাই, কোনো সমস্যা নাই। এটা জ্বালাই করলে আপনি এটা হুড়ি যেত না, জ্বলি যেত না, কোনো সমস্যা হলে আর দোষ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো সুন্দর করে জ্বালাই করে দিচ্ছি, এটা আপনি জ্বালাই করতে পারবেন ঘরে বসে।
তো জ্বালাই করার পর এখন আমরা টেস্ট করব এটা চলে কিনা, না নষ্ট হয়ে গেছে। তো এটা চলানোর জন্য কারেন্টের লাইনটা আমরা এই প্লাগে কানেক্ট করলাম। এখন থেকে লাল বাতি জ্বলে, সবুজ বাতি জ্বলে। এখন আমরা আবার সুইচ দিয়েছি, লাল বাতি জ্বলে। এখন টিপ দিয়েছি আর দেখছেন নি ফ্যান কিন্তু চলে উঠছে। হাতে তিনশো টাকার ফ্যান হাতে চলে, হাতে তো খিটখিট করে আসতে আছে, কয় গিরে ভাইটা তো ঠিক হয়ে গেছে। তো এই ধরনের ফ্যানগুলো নষ্ট না করে আপনি কি করবেন, এগুলো রেখে দিবেন। আপনার বাজারে না থাকে অন্য দূরে কোথাও ভালো টেকনিশিয়ান হলে তার কাছে নিয়ে যাবেন। আগে দেখবেন ভাইয়া আমার এই ফ্যানটার কী সমস্যা একটু দেখেন, আমার ফ্যানটা একটু ঠিক করে দেন। আর না হলে যারা এই ফ্যানগুলো চালান, আপনার যদি সুইচগুলো বারবার টিপেন লাগে, আপনি বুঝবেন যে আপনার সুইচের সমস্যা। একবার টিপ দিলে আইয়ে না, জোরে জাঁতা দিলে হাতে চলে, তাইলে বুঝবেন যে হাতে সুইচ খারাপ। যাই বই করলেন না ভাই, এটা সুইচগুলো চেঞ্জ করে দেন, আমার ফ্যানের সুইচ নষ্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা দেখে আপনি কি ফ্যান ঠিক করা শিখতে পারছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাকে।